তাহলে আমাদের এই অবতল লেন্সের ক্ষেত্রে প্রমাণ করতে বলছে ওয়ান বাই ভি যোগ one by U equal to one by F. তো এটা হচ্ছে লেন্সের ক্ষেত্রে প্রমাণ। তো এটা অবতল লেন্সের ডায়াগ্রাম হচ্ছে যেটা, এটা হচ্ছে আমাদের এই অবতল লেন্স, হচ্ছে আমাদের অবতল লেন্সের চিত্র। তো অবতল লেন্সের ক্ষেত্রে এই ওয়ান বাই ভি হচ্ছে আমাদের, এটা হচ্ছে বস্তু, ইউ হচ্ছে বস্তু দূরত্ব, ভি হচ্ছে বিম্বের দূরত্ব, এফ হচ্ছে ফোকাস দূরত্ব। আচ্ছা, তো এখানে এই চিত্রটা থেকে আমরা প্রথমে একটু সিম্পল কয়েকটা লাইন প্রথমে লিখে নেবো। এগুলো হুবাহু লিখতে হবে তাও না, মুখস্থ লিখতে হবে তাও না, এগুলো জাস্ট দেখে দেখে চিত্র দেখে দেখে লেখা যাবে। কিরকম আমি বলে দিচ্ছি যে মনে করি এবি একটি সরু অবতল লেন্সের প্রধান ছেদ। তাহলে এই যে অবতল লেন্স যেটা আছে সেটার যে এই এবি যেটা আছে এটা হচ্ছে প্রধান ছেদ বলা হয়, এটাকে ছেদ করছে বলা হয় প্রধান ছেদ। তারপর এটার এর ও হচ্ছে আলোক কেন্দ্র, এই যে ও যেটা আছে এটাকে বলা হয় আলোক কেন্দ্র, এগুলোর নাম বলা হয়েছে আর কি। আর এফ হচ্ছে ফোকাস দূরত্ব, এই এফটা হচ্ছে আমাদের ফোকাস দূরত্ব। এবং ও এফ কিউ হচ্ছে প্রধান অক্ষ, এই যে মাঝখানে যেটা আছে এই যে এই যে এটা ও এফ কিউ, এই যে ও এফ, এটাকে বলা হয় প্রধান অক্ষ। তো তারপরে আমরা ধরি পি কিউ প্রধান ফোকাসের বাইরে প্রধান অক্ষের উপর অবস্থিত একটি লক্ষ্য বস্তু। তার মানে এই যে এটা হচ্ছে প্রধান অক্ষ, প্রধান অক্ষের উপর অবস্থিত পি কিউ হচ্ছে একটা বস্তু। তার মানে এই বস্তুটার জায়গায় আমি দাঁড়াতে পারি, বা একটা কলম রাখতে পারি, বা একটা কার্টুন রাখতে পারি, বা যে কোনো একটা বস্তু আমি এখানে রাখবো। এটা এটা হচ্ছে আমাদের সেই লেন্স, এর উপর এই বস্তুটার রশ্মিগুলো পড়বে, তারপর একটা বিম্ব তৈরি হবে। সেই বিম্বটা কোথায় তৈরি হবে? এই যে এখানে তৈরি হবে। এটা আমরা এখন এটা এটার বর্ণনা দিব। এখন আমরা দেখি যে এই যে বস্তুটা আমরা এখানে রাখছি প্রধান ফোকাসের বাহিরে, তাহলে সেটার হচ্ছে সর্বোচ্চ বিন্দু পি, এই যে এটা হচ্ছে পি হচ্ছে হাইয়েস্ট বিন্দু বস্তুটার। তাহলে পি হতে আগত আলোক রশ্মি লেন্সের এম বিন্দুতে পতিত হয়ে, এই যে এখান থেকে একটা আলোক রশ্মি আসলো, এসে লেন্সের এম বিন্দুতে পতিত হয়েছে, পতিত হয়ে এম আর পথে প্রতিসৃত হলো, মানে যে এই এম আর পথে চলে গেল, এখান থেকে আলোক রশ্মিটি পড়ে এদিক বরাবর চলে গেল। এটা অবতল লেন্সের একটা বৈশিষ্ট্য, তোমার বেসিকে পড়ছে এগুলো। এখন এটাকে পেছনের দিকে বর্ধিত করলে প্রধান ফোকাস এফ দিয়ে যাবে। তারপর এটাকে যখন আমি পেছন দিকে এভাবে বর্ধিত করব, এটা হচ্ছে প্রধান ফোকাস এফ দিয়ে যাচ্ছে, এই যে এটা হচ্ছে প্রধান ফোকাস এফ দিয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা একটু বর্ণনাটা দিয়ে নিলাম। তারপরে আসো যে অপর একটা আলোক রশ্মি পি বিন্দু হতে আলোক কেন্দ্র ও বিন্দু দিয়ে যাবে। তাহলে একটা রশ্মি এদিক বরাবর এসে এদিক বরাবর গেল, সেটাকে পেছন দিকে বর্ধিত করলাম, এই পয়েন্ট এফ পয়েন্টে মিলিত হলো। আরেকটা রশ্মি এই সরাসরি ও বিন্দু দিয়ে যাবে এই পথে, তাহলে এই পথে গেল। এখন এই প্রতিষ্ঠিত রশ্মি, অর্থাৎ এই যে যেটাকে পিছন দিকে বর্ধিত করলাম সেই প্রতিষ্ঠিত রশ্মি, এটাই বলছে এই প্রতিষ্ঠিত রশ্মি দ্বয় পিছনের দিকে বর্ধিত করলে পি প্রাইম বিন্দুতে ছেদ করছে, এই যে এই বিন্দুতে ছেদ করছে। তাহলে এই রশ্মিটাকে, অর্থাৎ আমাদের ওই আলোক কেন্দ্রতে যেটা যাচ্ছে এটাকে ও বিন্দুতে যেটা যাচ্ছে সেটাকে এই প্রতিষ্ঠিত রশ্মিটা পি বিন্দুতে ছেদ, পি প্রাইম বিন্দুতে ছেদ করছে। তাহলে এই পি প্রাইম হলো পি বিন্দুর অবাস্তব প্রতিবিম্ব। তার মানে এই যে এখান থেকে এইটুকু অংশ যে আমাদের পাইলাম, তাহলে আমি বস্তুটা রাখছি এখানে, আমার বিম্বটা তৈরি হয়েছে এই পাশে, তাহলে বিম্বটা কি সোজা এবং এটাকে বলা হয় অবাস্তব, তাহলে এবং ছোট, অর্থাৎ আমাদের যেটা বিম্ব তৈরি হলো সেটা বস্তুর তুলনায় ছোট এবং সেটাকে বলা হচ্ছে অবাস্তব প্রতিবিম্ব, এটা হচ্ছে অবাস্তব। তাহলে হচ্ছে পি প্রাইম কিউ প্রাইম। এখন আমরা এই পি প্রাইম হতে প্রধান অক্ষের উপর পি প্রাইম কিউ প্রাইম লম্ব টানছে, মানে এখান থেকে লম্ব টানছে একদম সরাসরি পি প্রাইম কিউ প্রাইম, এটাই হচ্ছে আমাদের বস্তু, কারণ এটা হচ্ছে আমাদের বিম্ব আর বস্তুটা হচ্ছে পি কিউ হচ্ছে আমাদের বস্তু। এই হচ্ছে এখানকার মোটামুটি বেসিক দিয়ে আমরা বর্ণনা করলাম। এখন আসলে আমাদের মেন প্রমাণে, তো প্রমাণটা একটু ঠান্ডা মাথায় দেখলে বোঝা যাবে যদি একটু মাথাটা ক্লিয়ার থাকে। সেটা হচ্ছে যে পি প্রাইম কিউ প্রাইম হলো এই পি কিউ বস্তুর অবাস্তব এবং সিধা মানে সোজা প্রতিবিম্ব, এটা একটা আগে আলোচনা করলাম। এখন এই যে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হলো পি ও কিউ। দেখো পি ও কিউ, এটা এখন আর ম্যাথ, এখন ম্যাথমেটিক্যাল টার্মে আসছি আমরা। তাহলে এখন আসলে হচ্ছে আমাদের বোঝার বিষয় এই যে সদৃশ্য ত্রিভুজ, সদৃশ ত্রিভুজটা বুঝতে হবে, সেটার জন্য আমি তোমাকে বোঝাই দিচ্ছি একটু। এটা হচ্ছে ম্যাথমেটিক্যাল পার্ট, সেটা হলো যে এই পি ও কিউ অর্থাৎ এই পি ও কিউ এই ত্রিভুজটা, কালারের ত্রিভুজটা এইটা, এবং পরবর্তীতে আমি অন্য কালারে দেখাই, সেটা হচ্ছে যে পি প্রাইম ও কিউ প্রাইম, এই যে এইটা পি প্রাইম ও কিউ প্রাইম, এই যে সবুজ কালার এই ত্রিভুজ। দেখো একটা ত্রিভুজের মধ্যে আরেকটা ত্রিভুজ আমি অঙ্কন করছি। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার প্রতিটা কোণ, এই কোণ এই কোণ নব্বই ডিগ্রি, আবার এই কোণের সাথে এই কোণ সমান, এই কোণ এই কোণ, এই মানে অর্থাৎ কোণগুলো সমান, এবং একটা ত্রিভুজের ভিতরে আমি আরেকটা ত্রিভুজ গঠন করছি, যার কারণে এটাকে বলা হয় সদৃশ ত্রিভুজ। ভ্যালুগুলো সমান থাকে, কোণের মানগুলো সমান সমান থাকে, যার কারণে এটাকে আমরা বলবো অর্থাৎ এই পিও, অর্থাৎ এই যে পিও, এই P O divided by P prime Q prime, এই অর্থাৎ আমাদের পি কিউ বলবো, অর্থাৎ পি কিউ, এখানে পিও না বলে আমরা বলবো হচ্ছে পি কিউ। আমি আবার একটু দেখাচ্ছি, সেটা হলো যে এই পি কিউ, এই পি এবং কিউ এটা আর পি প্রাইম আর কিউ প্রাইম, এই দুইটার রেশিও সমান সমান থাকবে। এই দুটো রেশিও যেহেতু সদৃশ ত্রিভুজ, সদৃশ ত্রিভুজের এই বাহুকে অর্থাৎ এই বাহু আর এই বাহু ভাগ করে যে ভ্যালুটা পাবো সেটা এই O Q by O Q প্রাইমের সমান। আমাদের এই নিচেরটা, এই পুরাটাই ও কিউ, ও কিউ আর হচ্ছে এই ও কিউ প্রাইম, এই দুটার রেশিও সমান সমান থাকবে। আমি একটু সহজ ভাষায় যদি বলে দিই, যেহেতু দুইটা ত্রিভুজ সদৃশ্য সেজন্য আমরা বলবো যে এই P Q divided by P prime Q prime, এই দুটার রেশিও যেটা হবে সেটা কার সমান হবে, এই ও কিউ অর্থাৎ এই O Q divided by O Q prime, এটা এটা রেশিও দুটো সমান সমান হবে, সদৃশ ত্রিভুজ থেকে আসছে। তাহলে আমরা ওই লম্ব বরাবর যে রেখা দুটো আছে এটা এবং এটা সহজ ভাষায় বলে দিই যে এই দুটার রেশিওর ভাগফল আবার নিচের ক্ষেত্রে এই পাশে ডান পাশে কোনটা আসবে, এই যে এটা এবং এই দুটো রেশিওটা সমান সমান থাকবে, ভ্যালুটা সমান সমান থাকবে যদি সদৃশ ত্রিভুজ হয়। পরবর্তীতে আবার আরেকটা ত্রিভুজ নিব, সেটা কি কি ত্রিভুজ নিব, সেটা হচ্ছে এম ও এফ, সেটা হচ্ছে আমাদের এই যে এম ও এফ, এই ত্রিভুজটা এম ও এফ, এই ত্রিভুজটা নিব, এবং P prime Q prime F, অন্য কালার দিয়ে দেখাই দেই, P prime Q prime F, এই যে এটাও কিন্তু একটা ত্রিভুজের ভিতরে গঠন হয়েছে, একটা ত্রিভুজের ভিতরে গঠন হয়েছে, যার কারণে এটাও সদৃশ। সদৃশ যদি হয় তাহলে এম ও, অর্থাৎ এই এই রেখাটা M O divided by P prime Q Q prime, এই যে M O divided by P prime Q prime, আবার একইভাবে ও এফ, এই যে নিচের রেখাটা O F, O F divided by Q prime F, এই যে O F divided by Q prime F, এই দুটো সমান সমান। তাহলে আমরা দুটো সমীকরণ দিয়ে রাখলাম, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ, ব্যাস সমীকরণ দিয়ে রাখলাম। তারপরে আমরা কি করবো এখানে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে পিএম যেটা আছে, এই পিএম যেটা আছে, পিএম এটা প্রধান অক্ষের সমান্তরাল, প্রধান অক্ষ হচ্ছে এটা, এটা সমান্তরাল রেখা বরাবর আছে, সমান্তরাল, একদম পিওর সমান্তরাল, এবং এমও এবং পি কিউ প্রধান অক্ষের উপর লম্ব আছে, এটা আমরা দেখতে পাচ্ছি এখান চিত্র থেকে, অর্থাৎ এই চিত্রে এটার সাথে এটা সমান্তরাল এবং এটা লম্ব বরাবর আছে এই প্রধান অক্ষের সাথে পি কিউ এবং এমও। কাজে আমরা বলতে পারবো যেহেতু সমান্তরাল রেখা এবং লম্ব বরাবর আছে, তাহলে পি কিউ এবং এমও দুটো সমান সমান আছে, সমান সমান, যেহেতু সমান্তরাল রেখা, সমান্তরাল হলে এদিকে দেখা যাচ্ছে যে এই দুইটা ভ্যালু সমান সমান, অর্থাৎ ও এম আর পি কিউ সমান সমান, সমান সমান যদি হয়, তারপরে আমরা কি করবো এখানে যে সমীকরণ দুই নম্বরে আমরা এখন ভ্যালুগুলো বসাবো। সমীকরণ দুই নম্বর ছিল হচ্ছে এটা, এই যে এটা, এখন এমও ডিভাইডেড বাই এই যেটা ছিল, এখন এমওর জায়গায় আমরা পি কিউ লিখতে পারি, এই যে উপরের যে এমও আছে, একটু আগে আমরা দেখলাম যে এমও আর পি কিউ সমান, তাহলে এমওর জায়গায় আমরা পি কিউ বসাই দিছি, আর বাকি ভ্যালুগুলো ওইরকমই রাখছি, বাকি ভ্যালু যেটা আছে যে নিচে P P prime P prime O F Q prime F, এগুলো ওই রকমই রাখছি, ওই রকমই রাখছি, জাস্ট আমাদের এমওর জায়গায় পি কিউ বসাই দিছি। এখন সমীকরণ এক এবং তিন নাম্বার, এই যে এক নাম্বার যেটা আছে, এক নাম্বার এবং তিন নাম্বার, এই দুইটা আমরা এখন মিলাবো, এক নাম্বার এবং তিন নাম্বার, এই তিনটা, দুইটা দুইটা তুমি লক্ষ্য করে দেখতে পাবা যে বাম পাশে P Q divided by P prime Q prime দুইটা সেম সেম আছে, P Q by P prime Q prime, তাহলে আমরা এই দুটো ভ্যালু সমান লিখতে পারবো, অর্থাৎ ডান পাশের ভ্যালুগুলো সমান লিখতে পারবো, O Q by O Q prime equal to O F by Q prime F, যেহেতু বাম পক্ষের ভ্যালুগুলো দুইটারই সেম সেম আছে, তাহলে আমরা এই যে এই ভ্যালুটা অর্থাৎ O F by Q prime F, আর এটা হচ্ছে আমাদের এই যে O Q by O Q prime, এই দুটো সমান সমান, ইজি, সমান সমান, এই দুটো সমান সমান লিখলাম। এখন সমান সমান লেখার পর নিচের এই কিউ প্রাইম এফ যেটা আছে, এই যে এখানে লক্ষ্য করো, এই কিউ প্রাইম এফ যেটা আছে এটা, এটা সমান আমরা কি লিখতে পারি, এটা হচ্ছে আমরা ও এফ থেকে যদি এইটুকু অংশ বাদ দিতে পারি, পুরাটা হচ্ছে ও এফ, এইটুকু অংশ হচ্ছে ও এফ, ও এফ থেকে যদি ও কিউ প্রাইম বাদ দিতে পারি তাহলে আমরা এটা পাই। আমি একটু অন্য কালারে দেখাই, তাহলে তোমার আরেকটু বুঝতে সুবিধা হবে, কম বুঝো তাহলে এটা দেখো, এই ও এফ আছে, ও এফ হচ্ছে আমার পুরাটা, এই ও এফ থেকে যদি আমি এই রেড কালার অংশটুকু কেটে ফেলে দেই, সেটা হচ্ছে ও কিউ প্রাইম, এইটা অংশ কেটে ফেলে দিই, এটা হচ্ছে আমাদের ওএফ, ওএফ থেকে এই একটা অংশ কেটে ফেলে দিলে থাকবে কি Q F, Q prime F, অর্থাৎ এই কিউ প্রাইম এফ সমান আমরা লিখতে পারবো হচ্ছে O F minus O Q prime. এই যে ওএফ থেকে এইটুকু অংশ কেটে ফেলে দিলে আমি এইটা অংশ পাবো। আচ্ছা, সেটা ইকুয়াল টু লিখলাম। তারপরে আমি এটা সমান সমান এটা লিখতে পারি, সেটা এটা সমান সমান এটা লিখলাম। লেখার পরে এখন আমাদের এই প্রচলিত চিহ্নগুলো আমরা দেখে নিই। সেটা হচ্ছে যে এই ও কিউ, ও কিউটা হচ্ছে আমাদের বস্তু দূরত্ব, এই যে এখানে বস্তু রাখছিলাম সেটা হচ্ছে প্লাস you, সেটা বস্তু দূরত্ব। তারপরে ও কিউ প্রাইম এটা হচ্ছে আমাদের বিম্বের দূরত্ব, সেটা হচ্ছে ভি, আর এখানে মাইনাস ভি হবে কারণ এখানে আমাদের অবতল দর্পণের ক্ষেত্রে মাইনাস ভি হবে, আর যেটা যেহেতু আমাদের অবাস্তব সেক্ষেত্রে মাইনাস হবে, আর ফোকাস দূরত্ব অবতল দর্পণের ক্ষেত্রে মাইনাস হয়, সেটা হচ্ছে ওএফ, ওএফটা হচ্ছে ফোকাস দূরত্ব, এটা হচ্ছে মাইনাস। এখন আমাদের এই যে চার নম্বর সমীকরণ ফাইনাল যেটা চার নম্বর সমীকরণ আমরা পাইছিলাম, এখানে ভ্যালুগুলো বসাবো, এই যে ও কিউ এর ভ্যালু বসাবো, তারপর ওএফ এর ভ্যালু বসাবো, এইগুলো ভ্যালুগুলো জাস্ট দেখে দেখে বসাবো, যে ও কিউ প্রাইম এগুলো ভ্যালুগুলো বসাই দিলাম। তাহলে ওই পাশের ডান পক্ষের বাম পক্ষের জাস্ট ভ্যালুগুলো হুবহু কপি করে এখানে পেস্ট করে বসাই দিলাম চার নম্বর সমীকরণ। তার পরবর্তীতে আমাদের এখানে দেখতে পাচ্ছ যে আমরা আর আর গুণ করতে পারি, এখানে আর আর গুণ করে আমরা এই U F minus U F plus U V equal to plus V F, এটা আমরা সিরিয়াল করে লিখে নিলাম। আর আর গুণ করে আমরা সিরিয়াল করে এভাবে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এখানে মাইনাস ইউএফ ওইরকমই রাখছি, আর এই এফ গুলোকে এক পাশে নিয়ে আসছি, এইটা পাশে প্লাস ছিল এই পাশে আসলো মাইনাস, আর এই পাশে প্লাস ছিল এই পাশে আসলো মাইনাস। জাস্ট এখানে সিম্পল কিছু ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন আমরা করছি, এটা এক লাইন করলে তুমি বুঝতে পারবে। এখানে পরবর্তীতে এখানে আমি মাইনাস কমন নিতে পারি, একটু করে দিই এখানে, তাহলে যদি কম বলছো তাহলে এখানে মাইনাস কমন নিলে এখানে থাকবে হচ্ছে U F plus V F equal to minus U F V U V, তাহলে এখান থেকে মাইনাস মাইনাস চলে যায়, তাহলে এই ভ্যালুগুলো থাকে, প্লাস ভ্যালুগুলো থাকে। তার পরবর্তীতে আমরা এখানে উভয় পক্ষকে ইউভিএফ দ্বারা ভাগ করছি, এখানে ইউভিএফ দ্বারা ভাগ করছি, তাহলে ইউভিএফ দ্বারা ভাগ করলে এগুলো করেই দিই এক লাইন, যেহেতু কম বলছো তাহলে এটা দেখো U V F plus V F divided by U V F equal to U V by U V F, তাহলে ইউএফ ইউএফ চলে যাবে, থাকবে কি ওয়ান বাই ভি, এখানে ভিএফ ভিএফ চলে যাবে ওয়ান বাই you, তাহলে এটা থাকবে ওয়ান বাই এফ। এই এটাই আমাদের ফাইনাল লেন্সের সমীকরণ প্রমাণিত হয়ে গেল।